নমস্কার বন্ধুরা, এস এম ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার কাছে চুয়াল্লিশ চল্লিশ সিঙ্গেল আইসি বোর্ড দিয়ে একটা ছোট বাড়িতে সোনার অ্যাম্পলিফায়ারের অর্ডার এসেছিলো, তাই সেটা বানানোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। দেখো, এটাতে আমি জিরো বারো ওয়ান অ্যাম্পিয়ারের ট্রান্সফর্মার ব্যবহার করেছি, তামার। এটা একটা এসি কর্ড, ভালো কোয়ালিটির। আর এই পেছনে যে সিক্স পিন আরসি সকেটের যে জায়গা আছে, ব্যাটারিতে চালানোর যে লাইন আছে, ওগুলো পার্টি করতে বারণ করেছে। এই মন্টি কোম্পানির চুয়াল্লিশ চল্লিশ সিঙ্গেল আইসি বোর্ডটা ব্যবহার করেছি। আর নাহার কোম্পানির এই ব্লুটুথ প্যানেলটা ব্যবহার করেছি, দেখতে থাকো। আর এই বেস টেবিল বোর্ডটা, বেস টেবিলটা আমি নিজে বানিয়েছি। এটা সামান্য পিএফ রেজিস্ট্যান্স দিয়ে করা আছে, এর মধ্যে বেস টেবিল বোর্ড ব্যবহার করিনি, ওই বেস টেবিলটা পিএফ আর রেজিস্ট্যান্স দিয়ে বানিয়ে তৈরি করেছি। তো দেখো, এখন আমাদের সমস্ত কিছু কানেকশান সম্পূর্ণ হয়ে গেছে। মেশিনটা ভেতর দিয়ে কিরম লাগছে দেখো। ট্রান্সফর্মার থেকে ডিসি করে নিয়েছি একটা ক্যাপাসিটার চারটে ডায়োড দিয়ে, তারপরে চুয়াল্লিশ চল্লিশ বোর্ডে ডিসি ইনপুট করে দিয়েছি। দেখুন ভেতরটা কত সুন্দর গুছিয়ে রেডি করা হয়েছে। আর সিক্স পিন আরসি সকেট আর ব্যাটারির জায়গাটা পার্টি ব্যবহার করবে না বলে সেই জায়গাগুলো বোথ সাইড টেপ দিয়ে সিল করে দিয়েছি। এটাতে দুটো আট ইঞ্চি টোয়েন্টি ওয়াটের বক্স চালাবে বলেছে, দেখাচ্ছি। দেখুন ভেতরটা। এই ক্যাপাসিটারটা সাতচল্লিশশো মাইক্রোফ্যারাড পঁচিশ ভোল্টেজের আছে। দেখো পার্টি এইরকম দুটো বক্স বা চালাবে। এতে স্পিকার আছে আট ইঞ্চি টোয়েন্টি ওয়াট আর একটা করে টুইটার দেওয়া আছে। আমরা এখন লাইন দিয়ে দিচ্ছি মেশিনে। দেখুন পাওয়ার অন করে নিচ্ছি। এরপর একটা মিউজিক চালিয়ে তোমাদের সাউন্ড টেস্ট দেখাচ্ছি। দেখো বন্ধুরা কেমন হয়েছে। আর এই ধরনের মেশিন যদি তোমাদের কারো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো।
Believe in strength, now I'm the only one, only one. I was an ordinary boy until I broke the rules, my life destroyed, life destroyed. Until I Can be your superhero. Superhero. Hero.